এবার ভোলে বাবা পার করেগা, মহাকাল, স্বয়ং মহাকালী ভরসা। দক্ষিণে দীঘায় জগন্নাথ দেব রয়েছেন, সমতল যদি ধরি সেক্ষেত্রে নিউ টাউনে durgaangon তৈরি হচ্ছে। এবার উত্তরে দায়িত্ব মহাকালের। mahakal mandir Siliguri তে নির্মিত হবেন এবং সেখানে বিশাল শিব মূর্তি স্থাপিত করা হবে, স্বয়ং মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন। দুদিন আগেই প্রাকৃতিক বিপর্যয়ে আমরা দেখেছি মানুষজনের ঘরবাড়ি ভেসে গিয়েছে, চাষের জমিতে বালি ঢুকে গেছে। এই আকাল থেকে রক্ষা করতে পারেন একেবারে মহাকাল। মানুষের সমস্যা, মানুষের দুর্দশা থেকে মুখ ঘোরাতে মহাকালই ভরসা। উত্তরবঙ্গে এই যে প্রাকৃতিক বিপর্যয় হলো, যাতে আর না হয় এমন পরিস্থিতি, সেইগুলোর দিকে থেকে নজর ঘুরিয়ে এবং সামগ্রিক যেখানে কিছু সমস্যা রয়েছে, যেখানে এইমসের ধাঁচে হাসপাতাল প্রয়োজন, কেন্দ্রীয় বিদ্যালয় প্রয়োজন, তিস্তায় দ্বিতীয় করোনেশন সেতু করার প্রয়োজন, চা শ্রমিকদের ন্যূনতম বর্ধিত মজুরি নির্ধারণ করা প্রয়োজন। আসলে সেখানে পদ্মের শক্ত ঘাঁটিটাকে টলাতে ঘাস ফুল চাষ করার এই একটা প্রয়াস, মানে হিন্দু ভোটার পাশাপাশি অবাঙালি ভোটারদের বাগে আনার একটা প্রচেষ্টা। এই যে এতগুলো মানুষ মারা গেল, এত সম্পত্তি নষ্ট হলো, তারা ঘুরে দাঁড়াবে কি করে, সেই ব্যাপার স্যাপার একেবারে mahakal mandir নির্মাণ হলেই সমস্ত সমস্যা মিটে যাবে। কেউ ধর্মকে হাতিয়ার করে মন্দির রাজনীতি নিয়ে ব্যস্ত, খয়রাতি শুরু হয়ে গিয়েছে, খয়রাতির মাত্রা কেউ আবার বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে সামাজিক মাধ্যমকে হাতিয়ার করে ডিজিটাল যোদ্ধা এই আসরও নেমে পড়েছে, এসআইআর নিয়ে হুমকি চলছে। সব মিলে মিশে একেবারে কালী পুজোর আগে ধামাকা। আর সাধারণ মানুষ, তাদের যে সমস্যা শিক্ষাক্ষেত্রে আমরা দেখেছি কিছুদিন আগেই ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিরকম অনিশ্চিত হয়ে পড়েছিল। স্নাতক স্তরে পড়াশোনা শুরু হয়েছে দেরিতে, ডাক্তারি ইঞ্জিনিয়ারিং ছেলেমেয়েরা কতদিন বাড়িতে বসেছিলেন একটা অনিশ্চয়তার মধ্যে। কেউ কেউ তো রাজ্য ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। মেধাবী স্টুডেন্টরা একটা অনিশ্চিত ভবিষ্যৎ। তারপরে স্বাস্থ্যের হাল তো আমরা জানি, বেহাল বললেও কম বলা চলে। আর কর্মক্ষেত্রে যোগ্য অযোগ্য এই মাপকাঠি নির্ধারণ করতেই সময় চলে যায়। এবং রাস্তায় কতদিন রয়েছে এই যে চাকরি প্রার্থীরা, কি লড়াই লড়তে হচ্ছে তাদের, আমরা দীর্ঘ মানে প্রতিদিন এই লড়াই প্রায় চাক্ষুষ করি, যারা যারা জানি ঘটনাটার মধ্যে সবাই আমরা জানি, কিন্তু এই সব থেকে নজর ঘুরিয়ে এখন ভোটের প্রস্তুতি চলছে। এই সবের মধ্যে এই যাদের উপর নির্বাচনটা নির্ভর করে, যাদের ভোটে এই সমস্ত প্রতিনিধিরা, জনপ্রতিনিধিরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন, সেই মানুষদের সাধারণ সমস্যা, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, এই সমস্ত বিষয় থেকে নজর ঘুরিয়ে কতদিন যে এই দ্বিচারিতা দেখতে হবে আমাদের, কে জানে।